সাবধানতা, একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনা প্রায় দিনই ঘটছে আমাদের কম্পিটিশন বা রোড শো করতে গিয়ে, বিশেষ করে আরসিএফ বক্সগুলো, এগুলো অনেক ভারী বেশি এবং হাই প্রচুর হয়। আমরা মদ খেয়ে দুমদাম টানতে শুরু করে উপরের দিকে তাকাই নে। অনেক আগে আমি ভিডিও বানিয়েছিলাম এই নিয়ে সাবধানতা করার জন্য। প্রায় দিন মানুষ মরছে চাপা পড়ে, না হলে ইলেকট্রিক শক খেয়ে। এই নিয়ে দ্বিতীয়বার হলো। দেখাবো আপনাদের কোথায় হলো, কি নাম এটা বলছি না, কিন্তু ঘটনাটা ঘটেছে, ভিডিওটা আপনারা দেখতে পাবেন। বারবার বলছি যে মাইক বক্সের উপর কখনো কোনো লোক চাপাবেন না। একটা লোকের জীবন বা একটা ছেলের জীবনে অনেক মূল্য। একটা সম্পূর্ণ অল্প বয়সের ছেলে একটা মারা গেল, কেন? শুধু উপরে চড়ার জন্য। তারা উপরে চড়ে এবং দিক বিদেক কোনো জ্ঞান থাকে না, হালকা করে কোথায় মাল খেয়ে থাকে, কোনটা ইলেকট্রিক তার আসছে সেটা দেখতে পায় না, শখ খায়। এর আগেও খেয়েছে। আবার কি হয়, মালগুলো ঝুঁকিয়ে বাঁধা থাকে, উল্টে যায়, চাপা পড়ে মারা যায়। অনেক অনেক মাল চাপাচ্ছি, এক একটা আরসিএফের ও মানে চাপানোর পর, সাজানোর পর কত হাইট হয় নিশ্চয় আপনারা দেখেছেন। এটা অবিলম্বে ইউনিয়নকে বলছি বন্ধ করার দরকার। আপনাদের কিছু হবে না, যে ছেলেটা মারা গেল তার পরিবারের কি অবস্থা আপনারা জানেন? জানেন না, কি করে জানবেন? ওইটুকু দেখেই তো ছেড়ে দেন। সেই পরিবারে কে আছে, উপার্জন করার কজন আছে, পরবর্তীকালে সেই পরিবারটা কিভাবে চলবে। আমাদের মতো ভদ্রলোকরা তাদের পাশে দাঁড়ায়, অনেকেই দাঁড়ায় না, দেখে চোখের জল ফেলে চলে যায়। কি হলো, কি হলো? একটা প্রাণ গেল, একটা উজ্জ্বল নক্ষত্র গেল, খুব অল্প বয়সে ছেলেটা। দেখুন ভিডিওটা, দেখলেন কি অবস্থা? ভাষায় প্রকাশ করা যাবে না যে এই ধরনের ছেলেপিলেগুলো আনন্দ ফুর্তি করতে গিয়ে অকালে মারা যাচ্ছে। ইউনিয়নকে এবং প্রত্যেকটা ক্লাবকে বলবো, যখনই আপনারা ফিল্ড করবেন অবশ্যই, বিশেষ করে আরসিএফ ওয়ালাদের বলছি, সাবধানতা অবলম্বন করে ভালো করে বাঁধবেন। মালটা ঝুঁকিয়ে বাঁধার দরকার নেই বা বক্সের উপর কাউকে তুলে দেওয়ার দরকার নেই।
কখনো তুলে দেবেন না, এটা কখনো অ্যালাউ করবেন না। আজকে এই ঘটনার জন্য আজকে পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা জায়গায় কিন্তু পুলিশের অত্যাচার হচ্ছে এই জন্য। শব্দ দূষণটা নয়, আমি বলি শব্দ দূষণটার জন্য পুলিশ ঝামেলা করে না খুব একটা, ওটা বাহানা, কিন্তু এইসবের জন্যই কিন্তু ঝামেলা করে। এই যে বারবার প্রত্যেকটা ফিল্ডে, প্রায় ফিল্ডে যে অ্যাক্সিডেন্ট ঘটছে, দুর্ঘটনা ঘটছে, অসহায় ছেলেরা মারা যাচ্ছে, এটাকে কীভাবে বলবেন? ইউনিয়নকে বলবো এ নিয়ে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার আপনাদেরকে। এই যে দুর্ঘটনা ঘটলো, এটা কীভাবে আটকাবেন? আটকাতে গেলে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকেই এটা উদ্যোগ নিতে হবে। কারণ আমরা সাউন্ড নিয়ে ব্যবসা করি, পুলিশে অত্যাচার করলে আমাদেরই কিন্তু সমস্যা হয়, আমাদের ক্ষতি হবে, আমাদের আনন্দটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই ধরনের বক্সের উপর উঠে কেউ নাচানাচি, কোনো বক্সের উপর নাচানাচি করবেন না। বাংলা বক্সও দেখছি উঠে নাচানাচি করছে, হাত তুলে, হাতটা তুললে কতখানি হাইট হয়ে যাচ্ছে, উপরে যে তার থেকে কী হবে? তোলার সময় তো আমরা খেয়াল করি না, তাই না? আর সব জায়গায় তো কেবল তার হয়নি। কোনো বক্সের উপর প্রত্যেকটা মাইক মালিককে বা জীবনে কোনো বক্সের উপর কোনো মানে পাবলিককে উঠতে দেবেন না। আর বক্সগুলো যখন বাঁধবে অবশ্যই অতটা হেলিয়ে কাত করে বাঁধার দরকার নেই, নিজের সাবধানতা অবলম্বন করে বাঁধবেন, কারণ এর আগে কাত করে বাঁধার জন্য চাপা পড়েও মারা গেছে অনেকজন। কি বলবো, ভালো থাকবেন।